নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পাস ভিলেজ লাইফে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো দেশি কাঁকড়ার ঝাল। এই রেসিপিটা আমি ঘরোয়া উপকরণ দিয়ে খুবই সহজ পদ্ধতিতে বানাবো। এর স্বাদ খুবই সুন্দর হয়। তো চলো আজকের এই রেসিপিটা শুরু করা যাক। আজ আমি নিয়েছি চারটে দেশি কাঁকড়া। এই কাঁকড়াগুলোকে এইভাবে হাতের সাহায্যে আমি ভেঙে নিচ্ছি। এই দেশি কাঁকড়াগুলোকে চিতি কাঁকড়াও বলা হয়ে থাকে। কাঁকড়ার এই ভেতরের অংশগুলো এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে একে একে আমি কাঁকড়াগুলো ভেঙে নেব। আর কাঁকড়ার যে দাঁড়াগুলো আছে, এই দাঁড়াগুলোকে হালকা করে একটু করে ভেঙে নিচ্ছি, যাতে রান্না করার সময় তেল মশলা এর ভেতর ভালোভাবে ঢুকে যায়। কাঁকড়ার খোলের ভেতরে যে ঘিলুগুলো ছিল, ঘিলুগুলো চামচের সাহায্যে এইভাবে বের করে নিচ্ছি। কাঁকড়ার ঝালের জন্য আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজে চারটে পেঁয়াজ কুচি, দুটো টমেটো কুচি এবং পঞ্চাশ আদা রসুন আর তিনটে শুকনো লঙ্কা। এরপর উনুনে কড়াই তুলে দিয়ে কড়াইয়ে অল্প কিছুটা তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এতে কাঁকড়াগুলোকে দিয়ে অল্প কিছুটা লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর আদা, রসুন আর শুকনো লঙ্কাগুলোকে শিলনোড়ায় ভালো করে মিহি করে বেটে নেব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এতে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ফিফটি পার্সেন্ট মতো ভাজা হয়ে গেলে এতে টমেটো কুচি আর এর সাথে এক চামচ নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আমি বলছি ভিডিও করবো একটু না।
টমেটোগুলো ভালো হয়ে নরম হয়ে মশলার মধ্যে মিশে গেলে এর মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো এবং এক চা চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো। এখানে একটা কথা বলে দিই, আপনারা চাইলে এতে আলু ব্যবহার করতে পারেন, কিন্তু আলু আমি এখানে স্কিপ করেছি।
তুলে
মশলা থেকে এইভাবে যখন তেল ছেড়ে দেবে তখন যে ঘিলুগুলো আলাদা করে আমি রেখেছিলাম সেই ঘিলুগুলো এই মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
দেখুন আমি দেখাবো।
এরপর ভেজে রাখা কাঁকড়াগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এক মিনিট মতো মেশানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নেব মশলাটাকে। দেখুন কত সুন্দর রং হয়েছে। পাঁচ থেকে ছয় মিনিট ফোটানোর পর মশলাটা যখন এরকম মাখো মাখো হয়ে যাবে তখনই একদম পুরোপুরি তৈরি হয়ে যাবে এই কাঁকড়ার ঝাল। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারাও বাড়িতে এই পদ্ধতিতে রেসিপিটা বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে আর এর স্বাদও খুব সুন্দর লাগবে। দেখা হবে পরের ভিডিওতে।